নতুন কারিকুলামে বিস্ময়কর বিজ্ঞানের যে মূল্যবোধ আছে, আমরা মূল্যবোধের পদ্ধতিটা এবং প্র্যাকটিক্যালি বিষয়গুলো আজকে আমরা ম্যামের কাছ থেকে সরাসরি শিখে নেব এবং প্র্যাকটিক্যালি দেখে নেব যে দিন রাত্রি কেন হয়। আজকে আমাদের বিষয় হলো দিন রাত্রি কেন হয়। ম্যাম, দিন রাত্রি কেন হয় এই সম্পর্কে আমাদের একটু ধারণা দিলে ভালো হবে।
হ্যাঁ, এটা হলো কি পৃথিবী, এটা হলো পৃথিবী, এটা হলো সূর্য। আমরা জানি কি পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে ঘুরছে। পৃথিবী তার নিজ অক্ষের দিকে ঘূর্ণনকে চারদিকে ঘুরছে।
পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে ঘুরছে।
পৃথিবীর তার নিজ অক্ষের চারদিকে ঘূর্ণনকে কি বলা হয়? আঙ্গিক গতি বলা হয়। মূলত আঙ্গিক গতির কারণে কি দিন রাত্রি হয়। যেমন এটা কি দিন, দিনের আকাশে থাকে কি মেঘ ও পাখি, আর রাতের আকাশে কি থাকে? তারা ও চাঁদ। যেমন সূর্যের এই পৃথিবীর যে অংশে সূর্যের আলো পড়ে সেটা হলো কি দিন, আর তার বিপরীত হবে রাত।
দিন।
এই যেমন দেখেন পৃথিবীর যে অংশে এই সূর্যের আলো পড়বে সেটা হবে কি দিন, আর তার বিপরীত হবে কি রাত।
দিন।
মূলত আংশিক গতির কারণে কি দিন রাত্রি হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আমরা জানতে পারলাম দিবারাত্রি কেন হয় এবং সেই বিষয়টা আমাদের ম্যাম উপস্থাপন করেছে এবং অসাধারণভাবে উপস্থাপন করেছে। অসংখ্য ধন্যবাদ ম্যামকে।